রংপুরে নিহত কোটা আন্দোলনকারী আবু সাইদের একটি ফেসবুক পোস্ট ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। সোমবার সকালে তিনি ফেসবুকে ওই পোস্টটি দিয়েছিলেন। এর একদিন পরেই নিহত হন আবু সাইদ। তিনি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। ফেসবুক পোস্টে আবু সাইদ লেখেন, যদি আজ আমি শহীদ হই তবে আমার নিথর দেহটা রাজপথে ফেলে রাখবেন। ছাত্র সমাজ যখন বিজয় মিছিল নিয়ে রুমে ফিরবে তখন আমাকেও বিজয়ী ঘোষণা করে দাফন করবেন। একজন পরাজিতের লাশ কখনো তার বাবা মা গ্রহণ করে না। ফেসবুকে আবেগঘন এমন স্ট্যাটাস দেওয়ার একদিন পরেই নিহত হয়েছেন আবু সাইদ। আবু সাইদের নিহত হওয়ার খবরটি নিশ্চিত করেছেন রংপুর মেট্রোপলিটন পুলিশ আর এম পি এর অতিরিক্ত কমিশনার উত্তম কুমার পাল। তিনি বলেন, উভয় পক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, তবে নিহত শিক্ষার্থী কোন পক্ষের ছিলেন তা নিশ্চিত করা যায়নি। এদিকে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ঠিক মঙ্গলবার দুপুর দুটোর দিকে রংপুর খামার মোড় থেকে শিক্ষার্থীরা বিশাল মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের এক নম্বর ফটকের সামনে যান। সেখানে পৌঁছে বিভিন্ন স্লোগান দিতে থাকেন তারা। এক পর্যায়ে শিক্ষার্থীরা ক্যাম্পাসে ঢোকার চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। এতে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। পুলিশ এই সময় প্রায় দুশো রাউন্ড রাবার বুলেট এবং টিয়ার সেল ছোড়ে। এক পর্যায়ে টিয়ার সেল গিয়ে লাগে আবু সাইদের শরীরে। এরপরেই তার মৃত্যু হয়।